নমস্কার নমস্কার বন্ধুরা, তা এই চাদরের ভিডিওটা ভালো করে শিখে নিন। আমি আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তবে আমি আর একবার দেখালাম যাতে আপনাদের সুবিধা হয়। এই ডিজাইনটা খুবই সহজ। চাদরটা দেখলে সত্যিই কিন্তু কঠিন লাগে, কিন্তু চাদরের ডিজাইনটা খুব সহজ। তা আপনারা আর একবার শিখে নিন। দেখুন আমি আপনাদের সামনে বানাচ্ছি। তা এটা প্রথম থেকে বানানো দেখিয়ে দেবো, তা ভালো করে দেখে নিন। চাদরটা খুব সহজ। আমাকে অনেকেই জানিয়েছেন চাদরটা দেখিয়ে দিতে আর একবার, তাই আপনাদের রিকোয়েস্টে আমি চাদরের ভিডিওটা করলাম। এখন চাদরটা কী করে করতে হয় আমি বলে দিচ্ছি। আমি দেখুন, আমি এক্ষুনি আমি আপনাদের সঙ্গে প্রথম থেকে চেন নিয়ে আমি চাদর করলে একশো কুড়িটা চেন করি, কিন্তু এখানে সামান্য কটা চেন বানিয়ে আমি চাদরের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কেমন? এই চাদরটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হ্যাঁ, অনায়াসে চার দিনে একটা চাদর শেষ করা যায়, মানে আমাদের ক্ষেত্রে, কারণ আমাদের তো সংসারে কাজ সেরে তারপর চাদর বানানো, এই তো না যে সকালে উঠে চাদর বানাতে লাগলাম, সবাই তাই জানেন। এই জন্য আমাদের ক্ষেত্রে চার দিন পাঁচ দিন চাদরটা করতে লাগে। এবার আমাদের হাতও অত আগে স্পিডই না, সংসারে এত কাজ থাকে, তাই চাদরটা চার পাঁচ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। এবার কুরুশের কাজ তো করতে ভালোই লাগে, তাই না? ধরলেই মনে কখন শেষ করব। এটা দেখুন সকালে চাদরটা করেছি, সকালে দিয়ে করেছি, কিন্তু এটা না চাদরটা আমি করেছি বলে বলছি, যারা এক কালার, আমার ক্ষেত্রে যারা এক রঙ না বেশি ভালো লাগে, যারা এক রঙ করবেন দারুণ লাগে। এটা আমি বিভিন্ন বিভিন্ন উল ছিল বলে আমি করেছি, হয়তো তা অতটা আমার নিজের ভালো লাগেনি। আমি যারা এক কালার করেছি, হলুদ রঙ, হলুদ রঙের, ওটা অসাধারণ, খুব সুন্দর। ওটা নিলেই বিয়েবাড়ি সাজ হয়ে যায়, খুব সুন্দর লাগে। হুম, আর ওই জন্য তা যারা এক কালারই করবেন আপনারা, আবার উলের সাথে জড়ি দিয়েও করতে পারেন, তাহলে দারুণ লাগবে। উল আর সোনালি জড়ি কিনতে পাওয়া যায়, সরু সুতোর মতন, সুতোর মতো জড়ি কিনতে পাওয়া যায়, কেমন দোকানে, ওই যেখানে সুতো টুতো পাওয়া যায় দেখবেন সুতোর মতো সোনালি জড়ি, সেই সোনালি জড়ির সঙ্গে উল যদি মিশিয়ে নিতে পারেন, তারপর যদি এই ডিজাইনটা করেন তো চাদরটা দারুণ, মানে সেই বিয়ে বাড়িতে নিয়ে গেলে আপনার চাদরই সবাই দেখবে। এই আর কি করতে একটু হতো, আর একই ব্যাপার, কিছুই না, উলের সঙ্গে জড়িটা পাকিয়ে নেবেন, দিয়ে বানাবেন। যদি আমি বানাইনি, কিন্তু শুনেছি অনেকে বানায়, ওটা আরও সুন্দর লাগে, কেমন। আমি যারা হলুদ রঙের দেখাচ্ছি, হলুদ রঙের চাদরই আমি এই হলুদ রঙের চাদরই বেশি করেছি বলে হলুদ উলটা এসে গেল। তাই আমি সামান্য কটা চেন বানিয়ে দেখিয়ে দিচ্ছি, চাদরটা শিখে নিন।
খুব সামান্য কটা চেন বানিয়ে আমি চাদরটা দেখিয়ে দিচ্ছি, কেমন? একশো কুড়িটা চেন নিয়ে, আমি বারবার বলছি আমি চাদর করলে একশো কুড়িটা চেন নিই। এখানে একশো কুড়িটা চেন না তো সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি সামান্য কটা চেন গুন গুনলাম না, জাস্ট কুড়িটা মতন চেন নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এবার ধরে নিন একশো কুড়িটা চেন হয়ে গেছে। এবার তিনটে চেন এক্সট্রা করবেন, তিনটে চেন এক্সট্রা, তিনটে চেন এক্সট্রা বানাবেন, বানানো হয়ে গেল। এবার চার নম্বর চেনের মাথায় চারটে ডবল ক্রুশ করব, একটা ডবল ক্রুশ, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, মোট চারটে ডবল ক্রুশ করতে হবে একই গ্যাপে। চারটে ডবল ক্রুশ হয়ে গেল। এবার তিনটে চেন করবেন, তিনটে চেন, এবার সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ। এটাই হচ্ছে ডিজাইনটা, সেম গ্যাপে একটা ডবল ক্রুশ। খুব সহজ, খুব সহজ। মানে সেকেন্ড লাইন যেটা শিখে নেবেন, এটা প্রথম লাইনটা যে একটুখানি, প্রথম লাইনটা যে একটু গুনে গুনে করতে হয়। এবার পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেন আবার এই ফুলটা করতে হবে। তারপর সেকেন্ড লাইন যে ডিজাইন, সেকেন্ড লাইনে যেটা হবে সেইটা কিন্তু থার্ড, ফোর্থ, ফিফথ, হ্যাঁ সিক্স, পুরো চাদরটা এক ঢালা ডিজাইন। শুধু প্রথম লাইনটা ভালো করে করতে হয়। পাঁচটা চেন বাদ দিয়ে আবার ছ নম্বর চেনের মাথায় আবার চারটে ডবল ক্রুশ করবো, তিনটে চেন করবো, আবার সেম গ্যাপে একটা ডবল ক্রুশ করবো। দেখুন পাঁচটা চেন বাদ দিলাম, দিয়ে ছ নম্বর চেনের মাথায় চারটে ডবল ক্রুশ। খুবই তাড়াতাড়ি হয়ে যায় চাদরটা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ডিজাইনটা খুবই সহজ আর দেখতে কিন্তু খুব ভালো লাগে। চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ হয়ে গেল। এই হচ্ছে। আবার পাঁচটা চেন, পাঁচটা চেন বাদ দিয়ে আবার ছ নম্বর চেনের মাথায় আবার এই ডিজাইন, এই ফুলটাই করবো। চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, পাঁচ পাঁচটা চেন বাদ দেবো ছ নম্বর চেনে, five chain, five chain gap দিয়ে তারপর সিক্স নম্বর চেনের মাথায় ফোর ডবল ক্রুশ করব, থ্রি চেন নেব, সেম গ্যাপেই আবার ওয়ান ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। থ্রি চেন, সেম গ্যাপে ওয়ান ডবল ক্রুশ। আবার দেখুন পাঁচটা চেন বাদ দিয়ে একদম ছ নম্বর চেনটা হচ্ছে শেষ নম্বরটা ছ নম্বর হচ্ছে, ছ নম্বরে চারটে ডবল ক্রুশ, প্রথম লাইনটা যে গুনতে হচ্ছে, পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনের মাথায় চারটে ডবল ক্রুশ। সেকেন্ড লাইনে দেখুন কোনো গুনতে হবে না, থ্রি চেনের মাথায় শুধু এই চারটে ডবল ক্রুশ, তিনটে চেন একটা ডবল ক্রুশ হবে। খুব সহজ ডিজাইন। এবার সেকেন্ড লাইনে যে ডিজাইনটা, সেই ডিজাইনটায় পুরো চাদরের সেই ডিজাইন, সেম ডিজাইন। আপনারা ভালো করে দেখে নিন, পারবেন। এই প্রথম লাইন হয়ে গেলো। প্রথম লাইনটা যে গুনে গুনে করতে হয়, কারণ পাঁচটা চেন বাদ দিয়ে ছ নম্বর চেনে ফুলটা করতে হয়। হুম, আর ফুল মানে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন একটা ডবল ক্রুশকে বলছি আমি। এবার সেকেন্ড লাইনে দেখুন, শুরুতে তিনটে চেন নেবেন, তিনটে চেন মানে ওয়ান ডবল ক্রুশ, তিনটে চেন ওয়ান ডবল ক্রুশ। এবার থ্রি চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, থ্রি চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ। খুব সহজ, খুব সহজ, খুব সহজ, ভেরি আসানি। চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপই একটা ডবল ক্রুশ, আবার তিন তিনটে চেনের গ্যাপে তিনটে চেনের গ্যাপে, মনে হয় তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে ওয়ান ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ। আর কোন এইটাই ডিজাইন, তিনটে চেনের মাথায় শুধু চারটে ডবল ক্রুশ, এটাই হচ্ছে চাদরের ডিজাইন। কেমন? তিনটে চারটে ডবল ক্রুশ, তিনটে চেনের মাথায়, কোনো চেন না, কিন্তু এই চারটে ডবল ক্রুশ, এইখানে যা তিনটে চেন ব্যাস, আর কোনো চেন না। চারটে ডবল ক্রুশ, এবার তিনটে চেন, তিনটে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ। খুব সহজ না? সেম গ্যাপে একটা ডবল ক্রুশ। এক্ষুনি চাদরটা আমার সঙ্গে সঙ্গে করুন, দেখবেন আপনাদের খুব সহজ লাগবে, মাথায় ঢুকে যাবে। আমার সঙ্গে সঙ্গে করুন। আবার তিনটে চেনের গ্যাপে আবার চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, আবার সেম গ্যাপে একটা ডবল ক্রুশ, আবার তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ।
আবার একদম শেষে তিনটে চেনের মাথায় ওয়ান ডবল ক্রোশ হবে, একটা ডবল ক্রোশ হবে। প্রতিদিন তিনটে চেন নিতে হয় না, একটা ডবল ক্রোশ, এই হচ্ছে ব্যাস। এবার এই যে করলাম সেকেন্ড লাইন, এটা পুরো চাদরটা এই করতে হবে। দেখুন আমি পাল্টি বলছি, থার্ড লাইনে দেখুন সেম এটাই হবে, হয়ে গেলো পুরো চাদরটা এই ডিজাইন। তিনটে চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, তিনটে চেন একটা ডবল ক্রোশ। দেখে কিন্তু বোঝা যায় না, দেখুন দেখে কত কঠিন লাগে না, মনে কোথা দিয়ে শুরু কোথা দিয়ে শেষ বোঝা যায় না। আবার তিনটে চেন, শুরুতে তিনটে চেন, সেকেন্ড লাইনে তাই করেছিলাম না, তিনটে চেন, তারপর তিনটে চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, তিনটে চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, তিনটে চেন চারটে ডবল ক্রোশ, তিনটে চেন। এটা মনে রাখার কোনো ব্যাপারই না, শুধু তিনটে চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, তিনটে চেন, সেম গ্যাপ আবার একটা ডবল, এটাই মনে রাখবেন। তিনটে ডবল ক্রোশের তিনটে চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, তিনটে চেন একটা ডবল, আবার তিনটে চেনের মাথায় ওই গ্যাপে চারটে ডবল ক্রোশ, তিনটে চেন একটা ডবল ক্রোশ। তা পুরো চাদরটা তিনটে চেনের মাথায় চারটে ডবল ক্রোশ, তিনটে চেন একটা ডবল ক্রোশ, এই হচ্ছে ডিজাইন। তিনটে চেন আবার সেম গ্যাপে একটা ডবল ক্রোশ, আর তিনটে চেনের মাথার উপর ওই চারটে ডবল ক্রোশ, তিনটে চেন একটা ডবল ক্রোশ, প্রত্যেক তিনটে চেনের মাথায়। খুব সহজ, খুব সহজ, খুব সহজ। চারটে ডবল ক্রোশ, তিনটে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রোশ, আবার তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রোশ, তিনটে চেন, সেম গ্যাপে একটা ডবল ক্রোশ, এবার তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রোশ, তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রোশ। এরকম চাদরটা হয়ে গেল। দেখুন খুব সুন্দর চাদরটা, দেখে কঠিন লাগে কিন্তু কত সহজ দেখছেন তো। শুধু তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রোশ, তিনটে চেন একটা ডবল ক্রোশ।
আবার তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ। আবার তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ। আবার তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ। কমেন্ট বক্সে জানাবেন চাদরটা কতটা সহজ, কমেন্ট বক্সে জানাবেন কেমন, চাদরটা কেমন শেখাতে পারলাম অবশ্যই জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। খুব আপনাদের উপর আমার আরও ভালো লাগবে যে আপনারা আমার কথাগুলো শোনেন, আমার ভিডিওটা দেখেন। জানাবেন কেমন, আজ আদৌ আপনাদের বোঝাতে পেরেছি কিনা জানাবেন। তো এইভাবে চাদরগুলো বানান, অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। তা আমি যথা আমার মনে হচ্ছে ভালো করে বুঝিয়ে দিয়েছি, যদি তাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো। তা আশা করি আমার মনে বুঝে যাবেন, কারণ এত সহজ করে চাদরটা তো সহজ, কী বোঝাবো। দেখছেন তো তিনটে চেনের মাথায় শুধু তিন চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, একটা ডবল ক্রুশ, এই তো চাদরের ডিজাইন। আর লাস্টে শুধু একটা ডবল ক্রুশ, তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ, এই তো চাদরের ডিজাইন। ব্যাস। আবার উল্টে দিকে আবার ওখানে প্রথমে একটা ডবল ক্রুশ শুরু হবে, তা প্রথমে তিনটে চেন হবে, তারপর তিনটে চেনের গ্যাপে আবার চারটে ডবল ক্রুশ, তিনটে চেন একটা ডবল ক্রুশ, আবার তিনটে চেনের গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন একটা ডবল ক্রুশ। এই হচ্ছে চাদর। এইভাবে চাদরগুলো বানান। Thank you ভিডিওটা পুরো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। খুব খুব খুবই আপনারা ভালো থাকুন, আপনারা ভালো থাকবেন। চাদরগুলো বানান, আমাকে জানাবেন, হ্যাঁ, কারা কারা চাদর আমার ভিডিও থেকে বানাচ্ছ অবশ্যই কিন্তু জানাবে।